facebook আইডিতে আপনি কখন ব্যাংক সেটআপ করতে পারবেন আর facebook কখন আপনাকে আপনার আইডি বা পেজে এই পেআউট অ্যাকাউন্ট সেটআপটা দেবে, যেটাকে আমরা বাংলায় বলি ব্যাংক সেটআপ, যার ইংলিশ অর্থ হচ্ছে পেআউট অ্যাকাউন্ট। সো কথা হচ্ছে এই পেআউট অ্যাকাউন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সঠিকভাবে সেটআপ করতে হয়। এটাতে যদি আপনি একবার ভুল করেন তাহলে কিন্তু আপনি অনেক বড় প্রবলেমে পড়ে যাবেন। সো আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আপনাদেরকে আমি আজকে যে গাইডলাইনগুলো দিব যে মূলত facebook কখন আপনাকে ব্যাংক সেটআপটা দিবে বা আপনি কখন করবেন বা কিভাবে করা যায়, সব ডিটেলস নিয়ে কিন্তু এক ভিডিওতেই শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। সো প্রথমত আপনি এই ব্যাংক সেটআপটা পেতে পারেন যখন আপনাকে স্টার সেটআপ দেবে। কথা কিন্তু ভালোভাবে বুঝবেন, যখন আপনার আইডি বা পেজে 500 ফলোয়ার্স কমপ্লিট হবে, facebook আপনাকে স্টার সেটআপ পাঠাবে। আপনি স্টার সেটআপ করার পর আপনাকে facebook বলবে যে আপনি আপনার পেআউট অ্যাকাউন্টটা সেট আপ করুন, পেআউট অ্যাকাউন্টটা যেটাকে আমরা ব্যাংক অ্যাকাউন্ট বলে থাকি। সো আপনি যদি এই বড় ভুলটা করেন, মানে আপনি যদি শুধু চান যে স্টার থেকে ইনকাম করবেন, তাহলে অবশ্যই আপনাকে পেআউট অ্যাকাউন্ট সেট আপ করতে হবে এবং আপনাকে অবশ্যই আপনার যে ইসলামী ব্যাংকটা আছে, টিন সার্টিফিকেট আছে, এই দুইটার নাম্বার আপনাকে অ্যাড করে পেআউট অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে এবং তার সাথে সাথে আরও কিছু তথ্য দিতে হবে। আপনি যেখানে বসবাস করেন বা আপনার যে সিটি আছে, যে আপনার প্রাইমারি অ্যাড্রেস আছে এবং এনআইডি কার্ডের সাথে যদি আপনার নামটা ম্যাচিং থাকে, আপনার আইডি বা পেজটার, এগুলো ডিটেলস দেওয়ার পরে কিন্তু আপনাকে সেট আপ করতে হবে। তবে যারা স্টার সেন্টার তাদের জন্য কিন্তু যখন স্টার সেট আপ পাবেন তাদের জন্য কিন্তু এটা ভালো হয়, কারণ স্টার সেন্টারদের একটু ভালো ইনকাম হয়, কারণ বিদেশিরা ফরেনাররা তাদেরকে স্টার গিফট করে। এখন আপনি যদি একজন সামান্য ক্রিয়েটর হয়ে আপনি স্টার সেট আপ পাওয়ার পর ব্যাংক সেট আপ করেন, তাহলে বড় ভুল করবেন, কারণ আপনাকে কেউ অত স্টার মানে গিফট করবে না, এক স্টারে 1 সেন্ট 1 টাকা। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব কখন সেট আপ করবেন। যদি আপনি স্টার সেট আপ পান তাহলে স্টার সেট আপ করবেন, বাট ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন না, কারণ তেমন ইনকাম হয় না স্টার থেকে, অযথা আপনি ট্যাক্স কেন দিতে যাবেন। সো ট্যাক্স অফ করার একটা অপশন আছে, সেটা হচ্ছে যখন আপনি পেআউট অ্যাকাউন্টটা সেট আপ করবেন তখন ওখানে অনেক সেটিং আছে যেটার মাধ্যমে করতে হয়। সো এটা আমরা বুঝলাম যে আমরা স্টার সেট আপ পেলে আমরা কিন্তু ব্যাংক সেট আপটা করবো না, জাস্ট ওটা ফাঁকা রাখবো। এখন যদি আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসে বা পেজে আসে, আমি আইডির উল্লেখে বলতেছি, আপনাদের পেজেও কিন্তু এরকমটা হবে। সো যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসে তাহলে আপনাকে পেআউট অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। ওই পেআউট অ্যাকাউন্টটা একদম সুন্দরভাবে সেট আপ করতে হবে, যাতে কোনো ভুলভাল না লেখেন বা কোনো ভুলভাল তথ্য না দেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে ফটো থেকে ইনকাম, রিলস থেকে ইনকাম, লং ভিডিও টেক্সট এবং স্টোরি থেকে ইনকাম হচ্ছে। সেক্ষেত্রে আপনাকে আপনার ডলারটা নিতে হলে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে নিতে হবে। সো এটা আমরা বুঝতে পারলাম যে প্রথম স্টেপ চলে গেল আমাদের। আমরা যদি পেআউট অ্যাকাউন্টটা সেট আপ করতে চাই তাহলে আমাদের স্টার সেট আপ পেলে আমরা করবো না। দ্বিতীয় হচ্ছে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেলেই আমরা কি সেট আপ করে নেব। সো এখন কথা হচ্ছে সেট আপ করতে যে তথ্যগুলো লাগে সেগুলো কিন্তু আপনাকে বলে দিছি, জাস্ট আরেকবার রিভিউ করতেছে। প্রথমত আপনার ইসলামিক ব্যাংক একটা লাগবে, যেটার নাম্বারটা দিতে হবে। দ্বিতীয়ত কম্পিউটারের দোকানে বলবেন টিন সার্টিফিকেট একটা তৈরি করে দিতে, যেটা নাম্বারটা লাগবে, এবং আপনার যে অ্যাড্রেস যেখানে বসবাস করেন সেখানকার অ্যাড্রেস লাগবে। দেন আপনার এনআইডি কার্ডের সাথে যদি ম্যাচিং থাকে পেজ বা নাম, তাহলে কিন্তু সেটা আপনি বসায় দেবেন। সো এগুলো দেওয়ার পর কিন্তু আপনি সেট আপটা করে নেবেন, কারণ সেট আপ করলেই কিন্তু আপনি যে মাসের ডলারটা পাচ্ছেন, দেখা যাচ্ছে আপনি মাসে $200-300 ইনকাম করছেন, সেটা ট্রান্সফার হয়ে আপনার ইসলামী ব্যাংকে যাবে, আর ওখান থেকে আপনি কিন্তু উইথড্র দিতে পারবেন, ডলারটা কনভার্ট হয়ে টাকায় পরিণত হবে। সো আশা করি ক্লিয়ার কাট বলতে পারছি যে আসলে facebook এ ব্যাংক সেট আপ কখন করা দরকার। সেটা হচ্ছে যদি মনিটাইজ পান তাহলেই করবেন। আর এটা মূলত আপনাদেরকে বর্তমান যেটা সমস্যা দেখায় যে আপনারা খুঁজে পান না সেট আপটা। সো আমিও এই তো রিসেন্ট পেয়েছি, মানে দেখা যাচ্ছে আপনার আইডি বা পেজে $10 বা $15 এরকম কিছু ডলার যখন যুক্ত হয় তখনই কিন্তু তারা দিবে। ডলারের আগে কিন্তু আপনি পাবেন না, কারণ আপনাকে কিছু ডলার আর্ন করতে হবে, ভালো কোয়ালিটি ভিডিও দিতে হবে যাতে ভাইরাল হয়, সেই ভিডিও থেকে ডলার পান। ডলার কিছু পাওয়ার পর ব্যাংক সেট আপ দেয়, তখন আপনি সেট আপ করে নেবেন। আশা করি ক্লিয়ার কাট বোঝাতে পারছি। ভিডিওটা কতটুকু হেল্পফুল COMMENT এ জানিয়ে দেবেন। যারা নতুন ভিডিওটি কন্টিনিউ করছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।